এখানে খুবই পরিচিত আমাদের সম্মানিত সাবেক চেয়ারম্যান আখতারুজ্জামান সাহেব এবং খুবই সম্মানিত ব্যক্তি ভাই, এবং আমাদের এখানে পরিচিত আছে আসমানিয়া সুনামধন্য ব্যক্তি এবং বিশিষ্ট ব্যবসায়িক হানিফ ভাই এবং অত্র ইউনিয়নের মধ্যে পরিচিত একজন মানুষ এবং বিশেষ করে সম্মানিত তিনজন, বিশেষ করে যে Begum Rokeya girls school and college এবং ফুলের বাগান পরিদর্শন করছে এবং ফুল পছন্দ করে।
শিক্ষা অফিসার জনাব মিজানুর রহমান ভূঁইয়া আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সকলে জোরে করতালি দেব। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম বিশেষ অতিথি তিতাস উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব খাজা মাইনুদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন যিনি সার্বক্ষণিক আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে খোঁজখবর রাখেন, সকলের প্রিয় ভাজন জনাব সারজিনা আক্তার, উপজেলা সুপারভাইজার, শিক্ষা একাডেমিক সুপারভাইজার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন Begum Rokeya girls school and কলেজের সম্মানিত সভাপতি সেলিম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন Begum Rokeya girls school and কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব রুমেন স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নারায়ণদিয়া ইউনিয়নের বিশিষ্ট রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্ব জনাব হানিফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নারান্দিয়া ইউনিয়নের বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আব্দুল বাতেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নারান্দিয়া ইউনিয়নের কৃতি সন্তান, নারান্দিয়া ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান জনাব আক্তারুজ্জামান আক্তার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বেগম রোকেয়া গার্লস স্কুল এন্ড কলেজের সম্মানিত সদস্য জনাব নাসিরুদ্দিন মাসুম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নারান্দিয়া ইউনিয়নের বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব ফয়সাল আহমেদ সবির মেম্বার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে তিতাস উপজেলা Begum Rokeya girls school and কলেজের অন্যতম সদস্য জনাব আদিলুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নারান্দিয়া ইউনিয়নের সামাজিক ব্যক্তিত্ব জনাব আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। সকলকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমাদের শিক্ষার্থী যারা, তাদেরকে যারা আমাদের ক্যাম্পাসের ভিতরে যারা গলির ভিতরে আছে স্টুডেন্ট, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের এই প্রথম গেটের বাইরে বাগান এবং গার্ডেন সাইডে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমরা সকলেই সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত গেস্টদের, যারা আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি জনাব মিজানুর রহমান স্যারকে, সার্জিনা ম্যামকে এবং খাজা মঈনুদ্দিন স্যারকে। শ্রদ্ধেয় আমি আমার আঙ্কেল বলি, ছোট থেকেই পরিচয়, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে। আরো যারা আছেন সকলকেই আমি আমার পক্ষ থেকে, এই Begum Rokeya girls school and কলেজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সকল মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের আজকের একটা প্রোগ্রাম, এটা খুব ব্যস্ততম একটা প্রোগ্রাম, আপনারা দেখেছেন। তো আমরা চেয়েছিলাম যে একটু আপনাদের কাছ থেকেই কথা শুনবো একটু, ঠিক আছে, যেন আপনাদের কাছ থেকে একটু কথা শুনে আমরা আমাদের এই প্রোগ্রামটাকে আর একটু সাফল্যমণ্ডিত করা যায় কিভাবে। আলহামদুলিল্লাহ, সকল মিডিয়া যেহেতু আছেন, আপনারা জানেন আমরা প্রতি বছরই এই একটা ব্যতিক্রমী পিঠা উৎসবের আয়োজন করতে চাই এবং করে থাকি। ইনশাল্লাহ সামনে আমাদের আরো প্ল্যান আছে যে আমরা সামনে একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল করব, ফুলের একটা উৎসব হবে, যেন প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টরা ফুল দিয়ে তাদের স্টলগুলো সাজিয়ে ফুল বিক্রি করে, ফুলকে প্রেজেন্ট করে তাদের সেই প্রেজেন্টেশনটা তুলে ধরবে সকলের সামনে ইনশাআল্লাহ।